স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন রাম ও নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। আজকে পাঠ পর্বটি দেখার আগে অবশ্যই কমেন্টে রাম ও নারায়ণ রাম লিখে পাশে থাকুন। শূন্যের কথা বলতে গেলেই সৃষ্টির কথাও দেখ শূন্যের কথা বলতে গেলেই সৃষ্টির কথাও এসে পড়ে। কেন এই সৃষ্টি? সৃষ্ট বস্তুগুলো কেন আসলো? শূন্য বা নাই থেকেই এসেছি সবাই, তাই নাইতেই আমাদের একমাত্র পথ। সৃষ্ট বস্তু তাই সর্বদা সর্বদাই নাই বা ফাঁকার মাঝেই কথা বলছে। যে পূরণের দিকটায় সৃষ্ট বস্তুগুলো এগিয়ে চলেছে, এখানে এটা যেন শুধু চলার জন্যই চলা তা নয়, তাতে এটাও ভেসে আসছে সৃষ্টির ধারায় যে অগণিত সৃষ্ট বস্তু, তাতে যে কত রকমের রূপ, কত গুণ, কত সব নানান পরিবর্তন দেখা দিচ্ছে সব এই মহাশূন্যের অগণিত খনিজ পদার্থের মতো আছে, আবার নাই হয়ে আছে। ফাঁকা থেকেই যখন জন্মেছে এই সৃষ্ট বস্তু, তাই তাদের বর্ণনায় নাইটাই আছে বলে বর্ণিত হচ্ছে। আছে বস্তু যদি আছে বলে প্রমাণিত হয়, তবে সেই আছেকে কোথায় আছে সে প্রশ্নের উত্তর কি তোমরা জানো? মহাকাশের মহাশূন্য ওই রকম ভুলের মাঝে নিজেকে ধরা দেয়নি। আছে এ আছে অবশ্যই, কিন্তু প্রমাণ করতে পারবে কি তাকে যে সে আছে? আর নাই যে সে বর্ণনায় নাই, তাকেও কি তুমি প্রমাণ করতে পারবে? কি অপূর্ব, কি অদ্ভুত তার ব্যাখ্যা! অদ্ভুতভাবে প্রতি বস্তুতে বস্তুতে এরা নিজেরা নিজেরা নিজেদের সত্তাকে গীত গেয়ে, নিজেদের সত্তার গীত গেয়ে যাচ্ছে। বুঝবার জন্যই এখানে মহাশূন্যের বর্ণনা করছি। এখা এভাবে বললে একটা ব্যক্তি হিসাবে যেন বলা হয়। ফাঁকা বা শূন্য থেকেই এই সৃষ্টি, তাই সেই শূন্যের বিষয়বস্তুতে শূন্যের কথাই পাওয়া যায়। মুহূর্তে মুহূর্তে সেই শূন্যেরই বর্ণনা আমরা দেখতে পাই। শূন্যের তো কোনো বর্ণনা আমরা আগে জানতাম না, কোনো বিশেষণে তো তাকে বিশেষিত করতে পারতাম না। শূন্যের দৃষ্টান্ত একমাত্র শূন্যেই। কোনো দৃষ্টান্তের মাধ্যমে শূন্যের মূল্য নির্ণয় করা যায়?
কিন্তু শূন্যের এই সৃষ্ট বস্তুতে যে জ্ঞান, বুদ্ধি, বিচার, বিবেচনা রয়েছে, স্বাদে যে গুণগুলো উপলব্ধি করতে পারছি, এ সবই প্রকারান্তে শূন্য গর্ভ থেকেই জাত। এই জীবজগতে কত কি রয়েছে, কত পরিচয়, কত প্রকাশ, এর আরম্ভ নেই, আবার শেষও নেই। বিশাল আকাশে এটাই হলো বিশাল রূপ। তার সাজানো বাগানে কত যে চন্দ্র, সূর্য আর গ্রহ নক্ষত্র, কোনো কিছুরই তাই শেষ পাওয়া যায় না। সবাই একইভাবে যার যার কক্ষে থেকে যে যার কাজ নিজের কাজ করে চলেছে। কেউ কি বুঝতে পেরেছে এর আদি কোথায় আর অন্তই বা কোথায়? মহাকাশ থেকে যেন একটি বিরাট দেহ আর সৃষ্ট জীবজগতের সবাই যন্ত্রের মতো যে যার কাজ করে চলেছে। প্রত্যেকের সাথে প্রত্যেককে এক অপূর্ব যোগাযোগে সবাই যন্ত্রের মতো যে যার কাজ করে চলেছে এবং যে যার আরম্ভ মানে যে যার মতো নিজেদের মতো আরম্ভ করছে এবং শেষও করছে। শেষ বা বিহীনের অবস্থায় যিনি যিনি আছেন, শূন্য নাম নিয়ে আছেন, তাকে আছেন বলা হলেও নাই হয়ে আছেন। এই নিরাকার থেকে যে আকার বার হয়ে আসছে, সে আকারকে, সেই আঁকাকে কেন্দ্র করে যা কিছু দেখি শুনি, প্রতি মুহূর্তে সেই নিরাকারের আভাসেই পাওয়া যায়। তবু এই আঁকাগুলো নড়ছে। এই জীবজগতে যা কিছু দেখছি, যা কিছু বুঝতে পারছি, সবই যেন সজীব শূন্য গর্ভ থেকে এসেছে। কিন্তু কি করে এলো? এত সচেতনতা কি সত্যি সম্ভব হলো? এই বিরাট শূন্যের সব কিছুই যেন রহস্যময়, তাই না? এই সব ইঙ্গিতের মাধ্যমে কাকে ধরবে, কাকে বলবে? চিন্তায়, বুদ্ধিতে, জ্ঞানে, বিচারে কোনো কিছুতেই তার নাগাল পাওয়া যাচ্ছে না। ফুলের সৌরভ যেমন ছড়িয়ে পড়ে, ঠিক তেমনই আমাদের জ্ঞান, বুদ্ধি, বিচার, বিবেক, মন সব আপন গতিতে শূন্যে ভেসে বেড়াচ্ছে। যেদিকে তাকাই সবই শূন্য। দর্শন, শ্রবণ, প্রেম, ভালোবাসা সবই শূন্যেরই মাধ্যম। শূন্যের বিষয়বস্তু খাচ্ছি, প্রকারান্তে শূন্যের আগ্রহে ইত্যাদি সব কিছু। তবে আমরা শূন্যের কথাই বারবার বলবো, শূন্যের ধ্যান করব। প্রতি বস্তুতে শূন্যের কথা, প্রতি অণুতে পরমাণুতে একই কথা, একই সুর, একই মীমাংসা, সব এক।
তাই শূন্য বিনে বীণা বাজাতে পারে না। তাকে স্মরণ ও বরণ করা ছাড়া, তারই ধ্যান ধারণা ছাড়া অন্য কোনো সাধনা এখানে চলতে পারে না। এই জীবজগতে ফাঁকা থেকেই গড়া, তাই তার থেকেই সৃষ্ট বস্তুগুলোতে শূন্যের কথাই উপলব্ধি করছি প্রতি ক্ষণে ক্ষণে। এই জীবজগতের সব কিছু ফাঁকার কথাই বলে যাচ্ছে, ফাঁকা থেকেই যে সৃষ্টি তাও বলে যাচ্ছে। এই সৃষ্টি সৃষ্ট জগতে যা কিছু প্রকাশ সেটাও ফাঁকা, ফাঁকা থেকেই সব শুরু, সব শেষ। শূন্য থেকেই বুঝের সৃষ্টি, শূন্যেই চেতনা, চৈতন্য, ভালো মন্দ বিচারের ক্ষমতা রয়েছে। শূন্যকে তাই চৈতন্যে বললে ভুল করা হবে। ফাঁকা চিরকালই ফাঁকা, চৈতন্যও ঠিক সেভাবেই বিদ্যমান। সচেতনতার সচেতনে রয়েছে বলেই ফাঁকা থেকে এমন সূক্ষ্ম, ফাঁকা থেকেই সব, শূন্য থেকেই বুঝে সৃষ্টি, শূন্যেই চেতনা, চৈতন্য, ভালো মন্দ, ফাঁকা, তবে চিরকালই ফাঁকাই রয়েছে। কিন্তু ফাঁকার মাঝে অতি সচেতন কিছু না থাকলে এমন সচেতন সৃষ্টি হতে পারত না। ফাঁকা এমনি ধরা ছোঁয়ার বাইরে, খোঁজের বাইরে হলেও সৃষ্টির মাধ্যমে যে চৈতন্য বা সচেতনতার পরিচয় আমরা পাচ্ছি, তাতে এটাই বেশ প্রমাণিত হয় যে ফাঁকা হলেও সে চৈতন্যে ভরপুর। তাই স্বর্গ নরকের কল্পনার পথে না গিয়ে আমাদের গতি বা শূন্য মার্গে সেখানে কোনো স্থানে স্থান করে নিতে হবে। তা কোনো দেবতা বা দেবীর বালাই সেখানে নেই, পাপ পুণ্যের চিন্তাও সেখানে নেই। জীবজগতের প্রতিটি জীবই শূন্যকে আশ্রয় করে এগিয়ে চলেছে, তবে শূন্য বুঝে চলছে কজন, সেটাই ভাববার বিষয়। এখানকার সৃষ্ট বস্তু মাত্রই যখন শূন্য মার্গের ইঙ্গিত দিচ্ছে, তখন সেই পথের পথিক হিসেবে আমাদের এগিয়ে যাওয়া উচিত। শূন্য থেকে যদি চেতন মন, প্রাণ, বুদ্ধি আসতে পারে, তবে তবে শূন্য চিন্তায় সব কিছুই পাওয়া সম্ভব। তাই আমাদের হবে শূন্য ধ্যান, শূন্য জ্ঞান, শূন্য প্রেম। সর্বাবস্থায় চিন্তা, মন, বুদ্ধি, জ্ঞান, বিচার, বিবেচনা দিয়ে গভীরভাবে চিন্তা করবে। আপন মনে আপন গতিতে চলছে শূন্য পথে, সেখানে দেবদেবতার কথা নেই, সিদ্ধি মুক্তি নিবারণের কোনো কথা নেই, বিশ্রাম নেই, আশ্রয় নেই।
অবলম্বন নেই। মনে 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 এমন দ্রুত গতিতে চলছে চলবে যেন মুহূর্তেই লক্ষ লক্ষ কোটি কোটি মাইল চলছ। তোমার দুপাশে কত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এগিয়ে চলছে, কোনো দিকেই তোমার দৃষ্টি নেই। এরপর আরও দ্রুত গতিতে তোমার মনকে নিয়ে শূন্য পথে চলতে সক্ষম হবে। সেখানে কোনো স্বাদ নেই, রূপ রস গন্ধ স্পর্শ নেই, আছে শুধু সীমাহীনের দিকে চলা। গ্রহ নক্ষত্রের যেভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলছে সীমাহীনের দিকে, তোমরাও ঠিক সেই একইভাবে এগিয়ে চলো। এভাবে শূন্য মার্গে সচেতনভাবে সচেতনভাবে এগিয়ে চলতে হবে। আরও গভীর সচেতনে ডুবে যেতে হবে। আজকে শূন্য, সেদিন সব পূর্ণ হবে, আবারও শূন্য হয়ে যাবে, কারণ শূন্য কখনো পূরণ হয় না, জানো তো। শূন্য শূন্য পূর্ণ করার পথে এগিয়ে যেতে যেতে তোমরা সচেতনতার ভাণ্ডার একবার পূর্ণ হবে, আবার শূন্যের ইঙ্গিত দেবে। যে দিন তোমরা পাত্র সচেতনতায় ভরপুর হবে, যেদিন তোমার পাত্র সচেতনতায় ভরপুর হবে, সেই দিন বুঝতে পারবে শূন্য থেকেই সব সৃষ্টি এবং সৃষ্টি থেকেই শূন্য। তোমা তোমরা তাই শূন্য পথের যাত্রী হও, সেই মহাসুরে বীণা বাজাও। সেই সুরে যে জানবে সেই যথার্থ সুরজ্ঞ হবে। সেই সুর বাজাও, তখন আপনি সব সুর জানতে পারবে, সব সুরের সন্ধান পাবে। মহা মহাকাশে ওই ইঙ্গিতও একইভাবেই দিচ্ছে। মহাকাশের এই পথ একমাত্র পথ, তাই ধ্যায়েত শূন্যম অহর্নিশম। আজ এ পর্যন্ত শেষ, কালকে আবার নতুন পাঠ পর্ব নিয়ে আসছি। নমস্কার। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।